জান্নাতে এক এক ডিজাইনের আঙ্গুরের জুস দিবে, আপেলের জুস দিবে, মালটার জুস দিবে, জান্নাতের জুস দিবে, রায়হান ফুলের গেরান দিবে, স্বর্ণের ইট স্বর্ণের ইট হবে, রূপার ইট হবে, মেশকো আম্বরের গাঁথনি হবে, এই কাঁচের গ্লাস হবে না, প্লাস্টিকের দরজা হবে না, টাইলস হবে না, মার্বেল হবে, জবরজদ হবে, মণিমুক্তা দ্বারা সাজানো হবে, এই কারেন্ট হবে না, ঘ্রাণ আর ঘ্রাণ, সাজানো আর সাজানো, সাজানো ঘরের মধ্যে। ও কোরআনওয়ালা, ও কোরআনওয়ালা, ও তুমি যদি আমার আমরটা, আমার রুহুটা, রুহাম মিন আমরিনা, আমার নূরটা সিনায় লও, তাহলে এই জান্নাতের ঘর তোমার জন্য আমি আল্লাহ নিজ হাতে আমি আল্লাহ সাজায় দিলাম। তো আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয়, জান্নাতুল ফেরদাউস, আল্লাহ যে ঘরটা নিজ হাতে সাজায় দেয়, কোরআনওয়ালার ঘরটা নিজ হাতে সাজায় দেয়, ওই ঘরের মধ্যে কোনো গন্ধ হবে না, ডাস্টবিন হবে না, ময়লা হবে না, অসুস্থ হবে না, প্লাস্টিকের জামা হবে না, এরকম সাদা কাপড়ের টুপি হবে না, লুলুম স্বর্ণের টুপি হবে। যে ছেলের আব্বা ছেলেটারে আয়না দিবে, এ ছেলেটার আব্বার মাথার উপরে স্বর্ণের টুপি দিবে, মার মাথার উপরে ওড়না দিবে, রেশমি ওড়না দিবে, মণিমুক্তার সিল্কের রেশমি দিবে, পচা ওড়না দিব না, পচা বর্গা দিব না। আল্লাহু আকবার। আল্লাহ কেমনে ওই নূর, কেমনে ওই প্রেম সিনার মধ্যে লাগাইবা? কথাটাই আল্লাহ বলে সূরা তাহার শেষের দিকের আয়াত, ওমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা। এই দুনিয়াতে আমার কোরআন সামনে পায়াও, কোরআনের নূর, কোরআনের বাতি সামনে পায়াও, দেখাও দেখে না, হৃদয় লাগে না। ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আমা, আমি তারে হাসরের ময়দানে অন্ধ অবস্থায় উঠাবো। ক্বালা এ আল্লাহ, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা লিমা হাশারতানি আমা। ও আল্লাহ, আজকে আমারে কেন অন্ধ অবস্থায় উঠাইলেন? আমি তো দুনিয়াতে এরকম ফেসবুক দেখছিলাম, লাল নীল বিল্ডিং দেখছিলাম, বড় বড় অট্টালিকা দেখছিলাম, রাজপ্রাসাদ দেখছিলাম, সমুদ্র সৈকত দেখছিলাম, ময়ূরের পেখমের নাচ দেখছিলাম, গানা দেখছিলাম, নর্তকীদের নাচ দেখছিলাম, কত কিছু দেখে কোরআন ভুলে গেছি। সকালে ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই, সন্ধ্যায় ঘরের মধ্যে তেলাওয়াত হয় নাই। ও আল্লাহ, আমারে অন্ধ অবস্থায় উঠাইছেন কা? আল্লাহ বলবে, এ কমবখত, এ জানোয়ার, এ জানোয়ার কমবখত, আমার কোরআন বার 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 ওলামায়ে কেরাম তোর সামনে বয়ান করছে, খুইলা খুইলা রাস্তার পাশে আর নূর মাদ্রাসা দিয়া, বাইতুন নূর মাদ্রাসা দিয়া, ইন্টারন্যাশনাল।